বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক হামলা হয় না, যা হয় সব রাজনৈতিক হামলা। তাই বাংলাদেশ আওয়ামী লীগ ওলামা লীগ থাকার পরেও বাংলাদেশের চৌষট্টি জেলায় কতটি মসজিদে হামলার ঘটনা ঘটেছে তা কিন্তু আপনি নজির হিসেবে দেখাতে পারবেন না। কিন্তু হিন্দু লীগ সনাতনী লীগ না থাকার পরেও হিন্দুদের বাড়িঘর ভাঙচুর, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, মন্দির ভাঙচুর, হিন্দুদের মালামাল গনিমতের মাল হিসেবে লুটপাট করে খাওয়াটা হলো রাজনৈতিক হামলা হয়ে যায়। বর্তমানে বাংলাদেশের যে সোনার বাংলা, এটার হিন্দুদের কাছে সোনার বাংলা নেই, হয়ে গেছে সোনার লঙ্কা। তবে এই লঙ্কার রাবণ যে কে, এটা আর আমি মুখে বললাম না, আপনারাই বলেছেন। বাংলাদেশ বর্তমানে কতটা অসাম্প্রদায়িক তার দৃষ্টান্ত হিসাবে কিছু বিষয় দেখানো যেতে পারে। যেমন ধরেন, বাংলাদেশের জাতীয় পতাকার উপর কালেমা লেখা পতাকা উত্তোলন করা যায়, জাতীয় পতাকা পায়ের নিচে দিয়ে জায়নামাজ হিসেবে ব্যবহার করা যায়। এটা হলো ধর্মীয় অনুভূতিতে অনেক বেশি সম্মান প্রদর্শন। আবার হিন্দুরা যদি জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উত্তোলন করে তাহলে হয়ে যায় রাষ্ট্রদ্রোহিতা। একটা রাষ্ট্রের যে যে দুই রকম চরিত্র, এটাই তো অসাম্প্রদায়িকতার বড় দৃষ্টান্ত। এই অসাম্প্রদায়িকতার দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে আবার চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে দেশদ্রোহিতা মামলা দিয়ে। এরপরে যদি আপনারা বলেন যে বাংলাদেশ অসাম্প্রদায়িক রাষ্ট্র না, তাহলে তো ভাই আপনারা ভুল করছেন আসলেই। আরো কিছু অসাম্প্রদায়িকতার দৃষ্টান্ত দিতে পারি, যেমন ধরেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে তো মামলা দিয়েছে, এটা তো একরকম বিষয়। এবার মামলা দেওয়ার পরে চট্টগ্রাম আদালতে আইনজীবীরা বলল, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পক্ষে কোনো আইনজীবী যদি কোর্টে তার পক্ষে কথা বলে তাহলে সে আইনজীবীকে গণপিটুনি দেওয়া হবে।
যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এ তাকে গণপিটুনি দিতে হবে।
এটা আবার বাংলাদেশের কোনো মিডিয়া দেখতে পায় না, কারণ তারা অসাম্প্রদায়িক। এখন যত বড়ই অপরাধী হোক, সে খুনি, জঙ্গি, উগ্রবাদী যাই হোক, তার তো আইনি সহায়তা পাওয়া মানবাধিকার, তার মানুষ হিসেবে এটা মানবাধিকার। কিন্তু এই যে যে গত জুলাই আগস্টে যারা মানবাধিকারের সবক শোনাচ্ছিল, যাদের মানবতা বৈষম্যহীনতার মানে ব্যাপারটা উতলে উতলে আবেগে পড়ছিল, তারা কিন্তু এখন চুপচাপ। চিন্ময় কৃষ্ণ আইনি সহায়তা পাবে না, এটা কোনো ব্যাপার না, এটা দেখেও না দেখার মতন চোখ বুজে থাকা যায়, কারণ এখানে ধর্মীয় ইস্যু চলে আসে। আর তারা যেহেতু অসাম্প্রদায়িক, তারা কোনোভাবেই সাম্প্রদায়িক না, তাহলে এই বিষয়ে যদি তারা কথা বলে তাহলে তো কেমন একটা হয়ে যায়। তাই এরা অসাম্প্রদায়িক বিদায় এই বিষয়ে কোনো কথা বলবে না।
আইনজীবী যদি সে মামলার আসামি হয় সে তো কোর্টে দাঁড়াতে পারবে না,
আচ্ছা।
এটা একটা বিষয়।
জি।
আমাদের প্রায় সত্তর জন আইনজীবী তারা মামলার আসামি হয়েছে।
জি।
এরপর আমরা ঢাকা থেকে আনার চিন্তা করছিলাম, কিন্তু গতকাল যে পরিস্থিতি কোর্ট বিল্ডিং এ একটা মামলায় একটা আইনজীবী যেভাবে হেনস্থা হলো, আর আজকে যেভাবে ওরা স্লোগান দিল, এবং কালকে ফেসবুকে আপনি সবগুলো ফেসবুকে দেখেন, আজকে যারা দাঁড়াবে তাদেরকে হেনস্থা করাবে এরকম অনেক হুমকি পুরো ফেসবুক, এবং ওনারা করেছেও সেটা, ওনারা সকালে মিছিল করেছে সেখানে।
জি। জি। জি।
তো সবকিছু মিলিয়ে তো আমরা কাউকে আনার মতো সেই সাহসও পাচ্ছি না।
আর রিগান নামে একজন আইনজীবী ওই দিন কি আহত হয়েছিল নাকি? তার চেম্বারে হামলা হয়েছিল?
ওনার চেম্বার ভাঙচুর হয়েছে, ওকে মারধর করেছে। না না, ও মানসিকভাবে খুব বিপর্যস্ত হয়েছে, ও মোবাইল টোবাইল বন্ধ করে বসে আছে।
বসে আছে। সেও কি সেও কি তাকেও কি আসামি করা হয়?
হ্যাঁ, সেও আসামি।
আবার এই যে আপনার সিলেটের সুনামগঞ্জে গত রাতে দেখা গেল ধর্ম অবমাননার দায় এনে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর, তারপরে দোকানপাট ভাঙচুর, হ্যাঁ, তারপরে তাদের ধর্মীয় উপাসনালয়গুলো ভাঙচুর করে তাদের মালামাল লুটপাট করে গনিমতের মাল হিসেবে নিয়ে গেল। এগুলো সব তো রাজনৈতিক হামলা। ধর্ম অবমাননার দায় এনে হামলাও এখন আমরা বলবো এগুলো রাজনৈতিক হামলা। এগুলো কোনোভাবেই সাম্প্রদায়িক হামলা হতে পারে না, কারণ তারা তো অসাম্প্রদায়িক। বাংলাদেশে তো কোনো সাম্প্রদায়িক হামলা হয় না, বাংলাদেশে যা হয় সব অসাম্প্রদায়িক হামলা এবং রাজনৈতিক হামলা।
যে একের পর এক সনাতনীদের উপর হামলা হচ্ছে, তবে বাংলাদেশ সরকার কিছুতেই সেই ঘটনার স্বীকার করছে না। আবারও কিন্তু সেই ছবি জানান দিচ্ছে যে হিন্দুদের অবস্থা সেখানে কি, আর একে।
তো যারা প্রগতিশীল মুসলিম ধর্মাবলম্বী ভাইরা আছেন, তাদের যারা বিশ্বাস করেন যে হিন্দু মুসলিম সহ অবস্থান করতে পারে দেশে, তাদের বলবো বাংলাদেশ পাক শক্তির দ্বারা গ্রাস হয়েছে, বাংলাদেশকে আবারও পুনরুদ্ধার করতে হবে। সবশেষে চাওয়া আমার বাংলাদেশ ভালো থাকুক।